এই হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকে সকালটাও আবার শুরু হলো নতুনভাবে, এক একটা সকাল মানেই নতুন করে শুরু সব কিছুর। তো আবার রিউকে তুলে দিলাম ঘুম থেকে, তুলে রেডি করে নিলাম। রেডি হয়ে এবার আমরা মামি স্কুলের জন্য বার হব। আর রিউ কিন্তু স্কুল খুব এনজয় করে। চলো আজকের মিনি ব্লগটা তোমাদের সাথে শেয়ার করব, খুব ছোট একটুখানি, কেমন লাগলো জানিও। আর আমার চ্যানেল কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না, আর যারা এফবি থেকে দেখছো তারা প্লিজ ফলো করতে ভুলো না। তো চলো আজকের দিনটি শুরু করি। এই ফুলগুলো না রিউর স্কুলের সামনে, মানে স্কুলে যে ফুলের টব আছে তাতে হয়েছে। বৃষ্টির পর এই দুদিন যে মানে ঝড় বৃষ্টি হলো, তারপর কি দারুণ লাগছে। তো আমি তাই একটু ক্যামেরা বন্দি করে নিলাম।
সকাল সকাল চলে এসেছি রিউকে স্কুলে নিয়ে, কিন্তু ওই স্কুলে দিয়ে তো আমাদের সেই রাস্তায় রাস্তায় ঘুরতে হয় না, বসতে হয়। তো স্কুলের কাছেই আছে ওই রামকৃষ্ণ মন্দির, মানে মিশন গেট, যেটা নরেন্দ্রপুর মন্দির গেট, যেটা সবাই চেনে। তো এই যে এটা হচ্ছে সেই মন্দির, এই পরিবেশটা খুব সুন্দর। এই যে এখানে আসলে না যেতে ইচ্ছে করে না, তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও ঘুরিয়ে।
নরেন্দ্রপুর হচ্ছে পশ্চিমবঙ্গের দক্ষিণ 24 পরগনা জেলার রাজপুর সোনারপুরের একটি জায়গা। এটি কলকাতা মেট্রোপলিটন উন্নয়ন কর্তৃপক্ষের তত্ত্বাবধান এলাকার একটি অংশ। পূর্বে নরেন্দ্রপুর উখিলা পাইকপাড়া নামে পরিচিত ছিল। স্বামী অশোকানন্দ ও স্বামী লোকেশ্বরানন্দের প্রচেষ্টায় গ্রামটির নাম নরেন্দ্রপুর হয়। রামকৃষ্ণ মিশন আশ্রম নরেন্দ্রপুর হল রামকৃষ্ণ মিশনের একটি শাখা বেলুড় মঠ। এটি 1956 সালে স্বামী লোকেশ্বরানন্দ দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। এর সূচনায় আগে তিনি উত্তর কলকাতায় মিশন দ্বারা পরিচালিত একটি স্টুডেন্টস হোমের দায়িত্বে ছিলেন। তদনুসারে সেখান থেকে 12 জন ছাত্রকে নিয়ে তিনি প্রথমে নরেন্দ্রপুরে তাঁবুতে একটি অনুরূপ হোম প্রতিষ্ঠা করেন। পরের বছর অর্থাৎ 1957 সালে তিনি দৃষ্টির প্রতিবন্ধী শিশুদের জন্য আরেকটি হোম খোলেন, যা পরবর্তীকালে ব্লাইন্ড বয়েজ একাডেমিতে রূপ নেয়। তো আপনারা চাইলে একদিন আসতেই পারেন এখানে ঘুরতে। তবে হ্যাঁ, যদি হস্তশিল্প মেলার সময় আপনারা আসেন আরও ভালো লাগবে মেলাটি দেখতে, ঘুরে দেখতে। আর 1957 সালে তিনি গ্রামীণ উন্নয়নমূলক কাজের জন্য আরও একটি ইউনিট শুরু করেন, যার নাম the Institute of Social Education and Recreation, যা পরবর্তীতে 1972 সালে সুপরিচিত লোকশিক্ষা পরিষদে পরিণত হয়েছিল, যা আমাদের রাজ্যের দরিদ্র লোকদের জন্য বৈচিত্র্যময় পেশাগত প্রশিক্ষণ কেন্দ্র। এখানে কিন্তু অনেক কিছুর কোর্স শেখানো হয়, অনেক কিছু শেখায়। এই যে দেখুন, এখানে এই যে জায়গাটা, এইখানে প্রচুর কিছুর কোর্সের ডিটেলস আছে। আমি লাস্টে আপনাদের ভিডিওর একদম লাস্টে একটা ছবি দিয়ে দেবো। যদি কারোর মনে হয় যে কোনো কোর্স করবেন, এখান থেকে করতে পারেন। অন্যান্য জায়গার তুলনায় অনেকটাই কম টাকার মধ্যে আপনার স্বাদ পূরণ হবে, যেহেতু এটি সর্বসাধারণের কথা মাথায় রেখেই কিন্তু হয়েছে, তাই জন্য। এই যে রামকৃষ্ণ মিশন বিদ্যালয় নরেন্দ্রপুর, যে রামকৃষ্ণ মিশন আশ্রমটি নরেন্দ্রপুরের কিন্তু একটি ইউনিট, যা বেলুড়ে সদর দফতর সহ রামকৃষ্ণ মিশনের একটি শাখা। এটি West Bengal Council of Higher Secondary Education এবং West Bengal Board of Secondary এডুকেশনের সাথে অনুমোদিত। বাংলা, ইংরেজি এবং হিন্দি মাধ্যম রয়েছে। এই যে মিশনটি, রামকৃষ্ণ মিশন আশ্রম নরেন্দ্রপুর হলো একটি অলাভজনক জনহিতকর সংস্থা যা মানুষের সেবায় নিবেদিত। এটি অনুদানের ওপর কিন্তু যথেষ্ট নির্ভরশীল। অতএব এটি আন্তরিকভাবে উদার আর্থিক অবদানের জন্য বৃহৎ হৃদয়বান নাগরিক এবং ব্যবসায়ী সম্প্রদায়ের প্রতি দৃষ্টিপাত করে। তো আমি তো প্রতিদিন রিউকে দিয়ে এখানে যাই, একটু ঘুরে আসি মন্দির থেকে, মাকে প্রণাম করি। তো আমার খুব ভালো লাগে। ওখানে ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব আছেন, আমাদের স্বামী বিবেকানন্দ স্বামীজি আছেন। তো তাদেরকে একটু দেখে প্রণাম করে ঘুরে আসি, ভালো লাগে। আর রিউকে নিয়ে তো তারপর সেই অনেকক্ষণ বসে থাকা, রিউ স্কুলে থাকে, আমি বাইরে বসে থাকি। এখানে যদিও বা বসার কোনো জায়গা নেই, এটি জাস্ট ওই সকালবেলা একটু
ভালো কিছু দিয়ে শুরু করলে সারা দিনটা ভালো যাবে এই বিশ্বাসেই এখানে আসি। এখানে মাকে প্রণাম করে যাই যাতে দিনটা ভালোভাবে কাটে, সুন্দরভাবে কাটে।
তো বসার কোনো ব্যবস্থা নেই এখানে, মানে মন্দির প্রাঙ্গণে কোনো অ্যালাউ করে না বসার জন্য, একদমই না। তো যাই হোক, একটু ঘুরে আসলে ভালো লাগে, নিজের মনটা শান্ত লাগে, ভীষণ ভালো লাগে। তো এই আর কি। তো রোজই যেহেতু যাচ্ছি, তো রোজ গিয়ে এই সুযোগটা পেলে কেন মানে এই সুযোগের সদ্ব্যবহার করব না, তাই না? তো এই কত দূর দূর থেকে মানুষ আসে। এই যে রাস্তাটা হচ্ছে একদম বারুইপুরের দিক থেকে আসার, আর এই রাস্তাটা হচ্ছে সোনারপুরের দিক থেকে রাস্তা। তো আমার সাথে আরও অনেকেই থাকে, তো কেউ কেউ কারোর বাড়ির লোক দিয়ে চলে যায়, কারোর বাবা বা দাদা। আর এই যে এই হচ্ছে ঝুম্পা, ওখানে আমার ফ্রেন্ড হয়ে গেছে। তো ওই ঝুম্পার সাথে কথা বলছিলাম, ওর মা ফোন করেছে, ওর ফোন এসে অনেকক্ষণ থেকে মায়ের সাথে কথা বলছে। তো যাই হোক, কথা বলে আবার আমরা মন্দির টন্দির দর্শন করে ঘুরে চলে এলাম। এসে এবার আমাদের তো অনেকটা দেরি আছে, মানে রিউর ছুটি হওয়ার। তো তারপর দুজনা ভাবলাম যে এখানে তো বসার জায়গা নেই, কী করব, চলো তাহলে যাই। এবার ঝুম্পার স্কুটি আছে, তো ভালোই হলো, বাহনটা আছে, তো স্কুটিটা নিয়ে আমরা চলে গেলাম তো জিও মার্ট ঘুরতে।
তো আমি বললাম তোমার কি কিছু কেনার আছে? বললো না। আমি বললাম চলো দেখা যাক, কেনার তো কিছুই থাকে না, কিন্তু ওই যে আমাদের মেয়েদের যেটা হয় শপিং মলে ঢুকলে ওই কিছু না লাগলেও মনে হয় যেন না এটা লাগবে নিয়ে নিই, ওটা লাগবে নিয়ে নিই। কিন্তু তবুও মধ্যবিত্ত বাঙালি আর মাসের শেষ পকেটে টান, বুঝতেই পারছেন কিছু করার নেই। তো কিছুই কিনলাম না, জাস্ট ঘুরে ঘুরে দেখে আসলাম যে পরের মাসে কী কী নিতে হবে, মানে মাইন্ডে সেট করে নিলাম দেখে। তো এখানে খাদিমস আছে, তবে আমার জানি না কেন এটা আমার পার্সোনালি চয়েস, মানে
একদমই আমার নিজের মতামত।
খাদিমসের থেকে শ্রীলেদার্স অনেক ভালো, অনেক অনেক ভালো, আর অনেক টেকসই শ্রীলেদার্সের জিনিস, মানে জুতোগুলো অন্তত। তো যাই হোক, আমার খাদিমসটা পছন্দ হয় না, তো খাদিমসে যাইনি। এখানে ফুড কোর্ট আছে, SBF আছে। তো আমি মানে যতক্ষণ টাইম বসে থাকি না একটা মুভি দেখা হয়ে যাবে আমার, মানে এরকম আর কি। তো জানি না এটা কতদিন যাবে, এত অসুবিধে হয়, মানে বিশেষ করে আমাদের মেয়েদের ওয়াশরুম যেতে খুব প্রবলেম হয় ওখানে। কি করব, মানে কিছু করার নেই যে দিয়ে চলে আসবো। রিউর পাপারও টাইম হয় না যে দিয়ে চলে আসবো, আমাকে ওই প্রতিদিন সকাল থেকে গিয়ে ওখানে বসে থাকতে হয়, তারপর ছুটি হলে নিয়ে বাড়ি ফেরা, ব্যাস। এতটা টাইম আমি বসে বসে বোর হয়ে যাই। তো ভাবলাম যে আজকে একটা ছোট্ট করে একটা মিনি ব্লগ করা যায়, যেটা তোমাদের সাথে শেয়ার করি। তো টাইম স্পেন্ড করতে করতে রিউর স্কুলের ছুটির টাইমও হয়ে গেছিলো, তো ওকে নিয়ে আমরা অটো ধরে আবার বাড়ি চলে এলাম। তো বাড়ি এসে তো আবার শুরু হয়ে গেল কাজ।
রিউ ঘুমিয়েছে, ওকে ঘুম পাড়িয়েছি। এবার আমি আমার কিছু কাজ আছে, কাজ করব।
সব কিছু সব সময় তো ক্যামেরা বন্দি করা সম্ভব নয়, তো এটুকুই ছিল আমার সকালটা কীভাবে কাটে সোম থেকে শুক্র। আর এই যে এই ছবিটা আমি তোমাদের জন্য অ্যাড করে দিলাম, তো
যদি কারোর প্রয়োজন হয় কন্ট্যাক্ট করে নিতে পারো। আজ আসি, টাটা, আবার দেখা হবে নেক্সট ব্লগে। তো সবাই ভালো থেকো।